Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন একটা সুন্দর সকাল নিয়ে প্রতিদিনকার মতন আজকেও আমি চলে এসেছি। দেখো তো আজকে আমার গোপাল সোনাকে পুজো দেবো আমি কি দিয়ে জানো? সকাল সকাল সেবা দেবো বিস্কুট দিয়ে। যেমনিভাবে আমার মেয়েকে মাঝে মধ্যে দিই, বিস্কুট দিই, তারপরে অনেক কিছু দিই, তো অন্যরকম কিছু তো আর কেক ঠেক তো আর দেওয়া যাবে না। তো বিস্কুটটা ছিল, ওর বাবা দুই তিন প্যাকেট মতন বিস্কুট নিয়ে এসছে। তো এই বিস্কুটটা দিয়েই কিন্তু আজকে আমি আমার গোপাল সোনাকে সকাল সকাল সেবা দেবো। তো সামনেটাই ফুল টুলে একদম ভর্তি হয়েছিল, ওটা দেখো ঝা মানে সুন্দর করে গুছিয়ে ফেলে টেলে পুরোনো ফুলগুলো ফেলে দিলাম, এখন নতুন ফুল দিয়ে পুজো দেবো। তো চলো বন্ধুরা, এখন আমি আমার গোপাল সোনাকে ঘুম থেকে উঠাই, উঠিয়ে তারপরে আমার গোপাল সোনাকে চোখ মুখ ধুইয়ে দেবো, তারপরে এখন আমি গোপাল সোনাকে খেতে দেবো। তো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো। আজকের ভিডিওটা একদমই ছোট হয়ে গেছে, ভেবেছিলাম ভিডিও আজকে পোস্ট করব না, রেস্ট নেব, কিন্তু না, তোমাদের সাথে ভিডিও শেয়ার না করলে আমার যেন মনটা ভালো লাগে না, মনটা কেমন কেমন লাগে, মনে হয় কি আজকে কি যেন নেই কি যেন নেই, মানে কিছু একটা ফাঁকা ফাঁকা লাগে। তো তার জন্য এই দেখো ভিডিওটা আজকে আবার স্টার্ট করলাম। তো জবা ফুলও আছে, আবার কতগুলো আমি সাদা ফুলও আমি তুলে নিয়ে আসলাম। জবা ফুল তো গোপাল ঠাকুরকে দিতে হয় না, তো তার জন্যই সাদা ফুলগুলো দিয়ে সুন্দর করে সামনেটা আমি সাজিয়ে দিলাম। আজকে খুব তাড়াহুড়া করে মানে পুজোটা কমপ্লিট করে একটু পরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করতে। ঘরে যা ছিল তাই দিয়ে আজকে রান্নাটা করছি। আলু, বেগুন আর লাউ ডাঁটা দিয়েছি। লাউ ডাঁটা দিয়ে আমি আজকে বড়ির ঝোল রান্না করলাম। লাউ ডাঁটাগুলো পাশের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম জানো। আর এদিকে তাড়াহুড়া করে দেখো বরের ভাতও বেড়ে দিয়েছি, শুধু আলু সিদ্ধ করেছি সাথে, আর এই যে বড়ির ঝোল দিয়ে। চলো এখন বর খেতে চলে এসছে, ও এখন কাজের থেকে খেতে এসছে, ঠিক আছে। খুব তাড়াহুড়া করে ওকে এখন তাড়াতাড়ি করে চটপট করে এই যে রান্নাটা করে দিলাম। আমিও খাবো এখন, ওকেও খেতে দিয়ে দিলাম। আর মা এবার বড়ি দিয়েছে, মায়ের বড়িগুলো না এবার একটু না ভালো হয়নি, মানে কেমন বড়িগুলো না কেমন একটা টক টক টাইপের হয়েছে, মানে। তো চলো এই দেখো আমরা তিনজনেই মিলে খেতে বসে পড়েছি।
অরিত্রীকে কুসুম দিয়ে খিচুড়িটা ভালো করে এরকমভাবে মেখে দেবো। তারপর আমি এই যে আমার ভাতও বেড়ে নিয়েছি, তো এই ভাতটা আমি এখন খাবো। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তারপরে দেখো এখন সোজা চলে এসছে। এখন স্নান টান করে জামা কাপড় জামা কাপড়গুলো এই যে এখান দিয়ে মেলে দেবো। বাড়ির ভেতরে সেমন একটা জায়গা নেই, এখান দিয়ে খুব সুন্দর রোদ আসে, তার জন্য এখানটাই চলে আসলাম মেলে দিতে। আগের দিনের চাদরগুলো না একটু হালকা হালকা ভিজে ভিজে ছিল নিচের দিকটায়, তো এই চাদর দুটো আবার এখানে নিয়ে এসে মেলে দিলাম। তো আজকে তোমরা যেমন আমাকে সবসময় বলো যে আমি নাকি সবসময় কাজ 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 নিয়েই থাকি, তো আজকে আর কাজ করব না, আজকে সিম্পল ব্লগ দেব। তো তোমাদের আশা করছি। তো বন্ধুরা এখন বাজে তোমার ঘড়িতে পুরো একটা বাজে, ঘড়িটা নষ্ট হয়ে গেছে অবশ্য, ফোনে দেখলাম। তো স্নান করে নিয়েছি, ছাগলের ঘরটা পরিষ্কার করলাম, তারপরে তোমার ছাগলকে খেতে দিলাম, স্নান করলাম। আর এই দেখো বাড়ির উপরে লাড্ডুওয়ালা এসেছিলো, তো দুটো লাড্ডু নিলাম, অরিত্রির একটা আমার একটা। তো এটা খাবো, খেয়ে এখন একটুখানি ঘুমাবো, তাই না বাবা? তো চলো আবার পরে কথা বলবো। হ্যাঁ, লাড্ডু আমার দারুণ লাগে।
আমারও।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো দেখো আজকে আমাদের ছাদ ঢালাই হবে, এখানে রড রড বাঁধার কাজ হচ্ছে, ঠিক আছে। আর অরিত্রির পাপা রড বাঁধা হয়ে গেলে তারপরে হচ্ছে মানে পাইপ ফেলবে। তো আমি কোনোদিনও পাইপ কি করে ফেলে, লোকের বাড়িতে কাজ করে, আমি কিন্তু কোনোদিনও দেখিনি, ঠিক আছে। আজকে আমি কিন্তু এখানে পাইপ ফেলা দেখব। তো ছাদের উপরে উঠে আছি, একটুখানি মিস্ত্রি কাকুদের কাজ দেখছি। আর এটা ভেবে খুব আনন্দ লাগছে যে একটার পর একটা এক ধাপ করে আমাদের মানে ঘরের কাজগুলো এক ধাপ এক ধাপ করে এগিয়ে যাচ্ছে। ছিলাম ছাদে, তারপরে ছাদ থেকে নেমে চলে আসলাম। এসে শুধু ছাদে বসে ঘর বানানো দেখলেই তো হবে না, ঘরের কাজগুলো তো করতে হবে। তো উনুনের পাড়ে জ্বালানি শেষ হয়ে গেছে, তার জন্য এই দেখো এখান এখানে আমাদের যে আম গাছ কেটেছিল, মানে উঠোনের ওপরে একটা আম গাছ ছিল আমাদের, আম গাছটা কেটেছিল, সেই আম গাছের ডালগুলো এখন দেখো কত সুন্দর শুকিয়ে গেছে। আর একটু শুকালে ভালো হতো, কিন্তু যেটুকু শুকিয়েছে বেশ রোদে মরমরে হয়ে রয়েছে ডালগুলো। তাই কয়েকটা ডাল আমি এরকমভাবে ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি। তো এই গরম গরম ডাল যদি আমি তুলে রাখি তাহলে সুন্দর জ্বলবে। আবার মেঘ বৃষ্টির কথা তো বলা যায় না, কখন মেঘ বৃষ্টি চলে আসে, তার জন্য আগে থাকতে কিছু খড়ি গুছিয়ে নেওয়াই ভালো। এখনও তো গ্যাসটা নিতেই পারলাম না। তো তারপরে সেদিনকে ঝড় এসেছিলো, তোমরা দেখেছিলে, অনেকের মানে অনেক জায়গাতেই কিন্তু এই ঝড়টা হয়েছিল, ঠিক আছে, ঝড় বৃষ্টি। তো দেখো এখানে যে পাতাগুলো জড়ো করে রেখেছিলাম, পাতাগুলো ওপর ওপর শুকিয়েছে, কিন্তু তলায় পাতাগুলো একদম মাটির সাথে লেপটে আছে। কেন বলো তো? তলাটায় পুরো ভিজা ভিজা আর কাদা কাদা হয়ে আছে। তাই কাঠিটা লাঠিটা দিয়ে ভালো করে আমি এরকমভাবে নেড়ে নেড়ে দিলাম, যেন মানে নিচটাও শুকিয়ে যায়। শুকিয়ে গেলে পরে বিকেলবেলার দিকে হয়তো তুলে নেব। সময় সময় মুডটা এমনই খারাপ হয়ে যায় না, দেখো ভিডিওর কাজ করতেও ইচ্ছা করে না, ভয়েসও দিতে ইচ্ছা করছে না আমার। এখন রোদ হয়ে গেছে অনেকটাই, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে শাশুড়ি মার, তাই জামা কাপড়গুলো তুলে নিলাম। তো দেখো আজকে আমার রান্না বান্নাও হয়ে গেছে, ভাত করেছি আর এখানে উচ্ছে ভাজা করেছি, আর তোমার করেছি, চলো দেখাই। আজকে রান্না বান্না সেরেই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রতিদিন কিন্তু রান্না বান্না শেয়ার করি। তো এই দেখো এখানে মসুরির ডাল করেছি টমেটো দিয়ে, তো আর করেছি একটা দারুণ জিনিস যেটা হচ্ছে আমার সবথেকে খুব পছন্দের, সেটা হচ্ছে পাট শাক। তো পাট শাকটা আমার খুবই প্রিয়, খুবই প্রিয়, কি বলবো, মানে আমার মাছ মাংস ফেল, পাট শাক যদি দাও আমি শুধু পাট শাক দিয়ে খেয়েই উঠে পড়বো। এতক্ষণ রোদে ছিলাম, ভালো লাগছে না, শরীরটার ভেতরে খুব ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে, মনে হচ্ছে যেখানে পারি সেখানে বসে পড়ি, নাহলে শুয়ে পড়ি, এরকম মনে হচ্ছে। তো তারপরে রান্নাঘরে এসে বসে তারপরে এই যে জল খেয়ে নিলাম, রোদের থেকে এসেছি তো খুব জল পিপাসা পেয়েছিল, জলটা খেয়ে নিলাম। তারপরে আবারও একটু পরে ছাদে উঠলাম, যে দেখি ছাদের কাজ কতটুকু কমপ্লিট হলো। এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে, কি বলবো। হয়তো ভবিষ্যতে ছাদে উঠতে উঠতে তখন বিরক্ত লেগে যাবে, কিন্তু এখন নতুন নতুন তো একটু আনন্দ করে নিই। তো এ দেখো অরিত্রীর পাপা ওদিকে পাইপ ফেলার কাজটা করছে, আর আমি আর অরিত্রী এসে এই যে ছাদের ওপরে দাঁড়িয়ে আছি। তারপরে এই দেখো আমি স্নান করে নিলাম। আজকে না মাথাটা পুরো শ্যাম্পু করে নিয়েছি, আর চুলগুলোর অবস্থা দেখেছো, একদম আগার দিকটা পুরো লেজুরি হয়ে গেছে, একদম পুরো সরু হয়ে গেছে। তো এখন তো এই অবস্থায় তো চুল কাটা যায় না আমাদের এখানে, আমরা চুল কাটি না এই অবস্থায়, ঠিক আছে। তো চুল যত বড়ই হোক না কেন, চুলটা আমার অনেকটা মানে ঘন ছিল, এখন তো বাচ্চা কাচ্চা হওয়ার পরে আরও পাতলা হয়ে গেছে, না জানি আরও কত পাতলা হয়ে যাবে। তো স্নান করে নিয়েছি। আজকে না আমাদের না এক জায়গাতে নিমন্ত্রণ আছে, মানে আমাদের এখানে ঠাকুর সেবার, মানে ঠাকুর সেবা বলো, বৈষ্ণব সেবা বলো, যে যেমন বলো আর কি, তো সেখানে নিমন্ত্রণ আছে। তো একবারে রান্না বান্না সেরে নিয়েছি অরিত্রীর পাপার জন্য। অরিত্রীর পাপা বাড়িতে খেয়ে নেবে দুপুরে, আর আমি, আমার শাশুড়ি মা, কাকিমা, জেঠিমা সবাই মিলে যাব ওই ঠাকুর সেবায় নিমন্ত্রণ খেতে। আর ঠাকুর সেবার প্রসাদ খেতে তো বন্ধুরা এখন তোমার বাজে পুরো দুপুর একটা। তো আমি স্নান করে নিয়েছি, আর ওদিকে জামাগুলো সব মেলে দিলাম। আর এখানটা কি যেন একটা বেরিয়েছে, একদম পুরো তিলের মতন লাগছে, এই দেখো। আর আজকে রান্না বান্না হয়ে গেছে, দেখলেই তো ডাল, পাটের শাক ভাজা, উচ্ছে ভাজা এগুলোই করেছি। আর দুপুরবেলায় একটা বাড়িতে নেমন্ত্রণ আছে ঠাকুর সেবা খাওয়ার, মানে ঠাকুর সেবা বলো বৈষ্ণব সেবা বলো যাই বলো, তো ওটার নেমন্তন্ন আছে, ওখানে খেতে যাব। আমি, আমার শাশুড়ি মা, কাকি, বড় মা সবাই মিলে যাব। তো চলো এখন গিয়ে একটুখানি ঘুমাবো, রেস্ট করব। আর একটু পরেই ছাদ ঢালাই হবে, মানে এখনও আরম্ভ করিনি, মিস্ত্রি কাকুরা খেতে গেল, খেয়ে টেয়ে এসে ছাদ ঢালাই হবে। এতক্ষণ রড বাঁধলো, অরিত্রির পাপা পাইপ ফেললো। তো চলো যাই। আর এই কানেরগুলো দেখো পরেছি, কেমন লাগছে বলবে। কেনা কানের খুলে এটা পরলাম। ওদিকে দেখতে পারলে ঘরের রড বাঁধা, তারপরে হচ্ছে পাইপ ফেলা হয়ে গেছে। এদিকে সবাই মিলে বেরিয়ে পড়লাম ঠাকুর সেবার নেমন্তন্ন খেতে। তো একদম বাড়ির কাছে, তো দুটো তিনটে বাড়ির পরে, তাই সুতির ছাপা শাড়ি পরে চলে আসলাম। আর অরিত্রীকে একটু ভিডিও করার কথা বলে অরিত্রী সবসময় আমার সাথে কেমন যেন করে, মানে করেই দিতে চায় না, মানে অনেকগুলো কথা শুনিয়ে দেয়। তো তার জন্য বলতেও ইচ্ছা করে না, আবার না বলেও সময়তে থাকতে পারি না, জানো তো। তো এই দেখো এই রাস্তার ধারেই এরকমভাবে মাটিতে বসে দিচ্ছে আর কি, এরকমভাবে ছাওয়ায় খেতে বসে, মানে খেতে বসতে আর কি ভীষণই ভালো লাগছিলো, কারণ দুদিকেই গাছপালা, নিচটাও গাছপালা। আর ঠাকুর সেবার প্রসাদ কিন্তু এরকমভাবেই মাটিতে চটঠট পেতে এরকমভাবেই দেয়। তো ডাল নিরামিষ খেয়ে চলে এসছি। এদিকে দেখো ছাদ ঢালাইয়ের কাজ প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে এসছে।
ই করে ও না ই করে যে
হ্যাঁ, ও আচ্ছা,
এটা আর তো মাঠে
ও তো ফাঁকা।
তো বন্ধুরা দেখো দুপুরবেলায় ঠাকুর সেবার নিমন্ত্রণ খেয়ে এসে এই দেখো অরিত্রির শরীরটা খুবই খারাপ হয়ে গেছে জানো তো। কদিন বেশ ভালোই ছিল, এখন খুব খারাপ ওর শরীরটা, জ্বর এসেছিলো, ঠিক আছে। তো বললো মা আমি পড়তে যাব না, তো তাই বলে ও ঘুমিয়ে পড়লো একাই। তারপরে দেখো ও ঘুমাচ্ছে ওদিকে, আর এদিকে অরিত্রির পাপা দুটো ফুটি নিয়ে এসছে, মানে ম্যাঙ্গো নিয়ে এসছে মাজা। তো এগুলো খেতে আমার খুব ভালো লাগে। তো এই দেখো আমি একটা খাচ্ছি আর অরিত্রির জন্য অরিত্রিরটা রেখে দিয়েছি। গরমকালে এইগুলো আমার কাছে এত ভালো লাগে কি বলবো। তো এই দেখো মেয়ে ঘুম থেকে উঠলো, তো একটুখানি দুধ ওর জন্য গরম করে দিলাম, আর আমার জন্য একটু রেখে দিয়েছি, আমি ওটা রাত্রে খাবো। তো তারপরে একটা পাউরুটি ওর ঠাম্মি দিল, তো ওই ঠাম্মি দিল, ওই পাউরুটিটা দিয়ে দুধ দিয়ে এখন বসে বসে মানে খাচ্ছে আর কি। ওর ভাত খেতে কোনো রুচিই নেই, ওর মুখে কোনো রুচিই নেই যে ভাত খাবে, এত শরীর খারাপ হয়ে গেছে। তারপরে এখন তোমার বিকেলবেলা দেখো ছাগলগুলোকে নিয়ে একটুখানি এই বাড়ির পাশে এই মাঠটাতে এসেছি, যে ছাগলগুলোকে একটু বেঁধে দেবো। সবসময় বাড়ির ভেতরে থাকতে থাকতে ওরাও কিন্তু বোর হয়ে যায়, ওদেরও কিন্তু একটু বাইরে ফাঁকা জায়গায় কিন্তু একটু বেরোতে ইচ্ছা করে। আমি এই অবস্থার জন্য পারি। তো চলো এই যে ঢালাইয়ের কাজ দেখতে দেখতে আজকের ভিডিওটা কমপ্লিট মানে শেষ করলাম আর কি। তো পরবর্তী ভ্লগ বড় ভ্লগ নিয়ে আসবো, কারণ আজকে মুড ভালো ছিল না আর ভিডিও করতে ইচ্ছা করছিল না, তাই যেটুকু ফোনে ভিডিও ছিল সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো টাটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।